ভারতে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বর্তমান অবস্থা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ইতিমধ্যে খবর চাউর হয়েছে হাসিনা দুবাইতেই আছেন। তবে এ বিষয়ে ভারত ও আরব আমিরাতের সরকার কোনো তথ্য নিশ্চিত করেনি। এদিকে হাসিনা কোথায় আছেন সে বিষয়ে bangladesh সরকারও নিশ্চিত নন। ভারত ছেড়ে দুবাইতে আশ্রয় নেওয়ার গুঞ্জন যখন তুঙ্গে, তখন নতুন একটি সংবাদ সামনে এলো। একটি সূত্র বলছে, দুবাই সরকার তাকে থাকতে দেয়নি, যেই কারণে বেলারুশ পরের গন্তব্য হিসেবে বেছে নিয়েছেন bangladesh এর এই সাবেক প্রধানমন্ত্রী। ইতিমধ্যে তাকে বহনকারী বিমানটি বেনারসের একটি বিমানবন্দরে অবতরণ করেছে। তবে কার বাসায় উঠেছে সে বিষয়ে এখনও চূড়ান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকরা হাসিনার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন নিশ্চিত করে কোনো তথ্য জানাতে পারেনি।
ওনার অবস্থান সম্বন্ধে নিশ্চিত আমরা হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেনি। তবে আমরাও, আপনারা যেমন দেখেছেন, আমরাও দেখেছি যে উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু এটা রিকনফার্ম করার চেষ্টা করে আমরা সফল হইনি।
বিভিন্ন সামাজিক মাধ্যমে খবর চাউর হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ভারত থেকে আরব আমিরাতে চলে গেছেন, সে ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত কিনা এমন প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, ওনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতে খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, অফিসিয়ালি আমাদের কেউ কনফার্ম করেনি।
আমরা চেষ্টা করব যে যেন এই জিনিসগুলি যথাসম্ভব কম বলা হয় বা না বলা হয় ভারতের পক্ষ থেকে, আমরা সে চেষ্টা করছি। bangladesh এর মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধুমাত্র দেশে ফেরার জন্য, অন্য কোনো দেশে যাওয়ার জন্য না। সেটার জন্য পাসপোর্ট লাগে, পাসপোর্ট তো ন্যাচারালি ইস্যু করা হবে না। তারা যদি দেশে ফিরতে চান তাদেরকে অবশ্যই ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে থিওরিটিক্যালি, এবং তারা দেশে ফিরে আসতে পারেন। ট্রাভেল পাস শুধুমাত্র one way travel to Bangladesh.
Sheikh হাসিনার ভারত ছাড়ার এই সংবাদে সারা দেশ যখন উত্তাল, ঠিক তখন বিষয়টি নিয়ে মুখ খুললেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার রাতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সজীব ওয়াজেদ জয় জানান, শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়। তিনি বলেন, আমার মা ভারত ছেড়ে গিয়েছে বলে যে খবরটি শোনা যাচ্ছে সেটি সঠিক নয়। তিনি এখনও ভারতেই অবস্থান করছেন। এর আগে সজীব ওয়াজেদ জয় বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছাড়ার কোনো চাপ নেই।